সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে চলে আসছে হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়া হাট প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আজ হচ্ছে আট সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে কাঁচা মরিচের বাজার দর কেমন যাচ্ছে জানার চেষ্টা করবো। ভাই, কাঁচা মরিচ এটা কত টাকা কেজি আজকে?
দেড়শো একশো ষাট।
দেড়শো থেকে একশো ষাট টাকা কেজি। এটা হচ্ছে কাঁচা মরিচ, দেড়শো থেকে একশো ষাট টাকা কেজির মধ্যে বিক্রি হচ্ছে কাঁচা মরিচ। এখানে আমরা দেখছি ভাই, কি জাতের মরিচ এটা ভাই?
ভাই এটা হলো আমাদের দেশি বিন্দু, এটা বার্মা।
দেশি বিন্দু কত করে ভাই আজকে কেজি?
ভাই ষাট টাকা, ষাট টাকা,
ষাট টাকা না? আচ্ছা, কত ষাট?
একশো ষাট
একশো ষাট। আর এটা বার্মাটা?
একই দাম ভাই।
একই দাম, একশো ষাট টাকা। বার্মাও হচ্ছে একশো ষাট, দেশি বিন্দু একশো ষাট। আজকে তেবাড়িয়া হাটে বিক্রয় হচ্ছে। আচ্ছা দর্শক ভিউয়ার্স, এটা কি মরিচ? গৃহস্থ। কত টাকা কেজি দিচ্ছেন আজকে? একশো চল্লিশ। গৃহস্থ মরিচ আজকে হচ্ছে একশো চল্লিশ টাকা কেজি যাচ্ছে তেবাড়িয়ার হাটে, ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। আর এটা কি বার্মা কত করে দিচ্ছেন? একশো ষাট টাকা। চাচা, এটা কি বার্মা নাকি?
হ্যাঁ বার্মা, এটা বার্মা।
এটা একশো ষাট টাকা নাকি? বার্মা একশো ষাট টাকা কেজি। আচ্ছা, এখানে আমরা দেখছি হচ্ছে মরিচ। কি মরিচ এটা?
বিন্দু ভাই, রাজশাহীর বিন্দু।
রাজশাহীর বিন্দু। কত করে কেজি?
এটা ভাই একশো ষাট টাকা কেজি।
রাজশাহীর বিন্দু একশো ষাট টাকা কেজি। দর্শক, রাজশাহীর বিন্দু একশো ষাট টাকা কেজি। কেজি কত করে দিচ্ছেন? এটা কি মরিচ?
কেজি একশো ষাট টাকা।
কেজি একশো ষাট টাকা, তাই না? আচ্ছা দর্শক ভিউয়ার্স, এটা হচ্ছে কেজি একশো ষাট টাকা। কত করে কেজি দিচ্ছেন? একশো কেজি, সরি, এটা হচ্ছে একশো ষাট টাকা কেজি, তাই না? আচ্ছা, একশো ষাট টাকা কেজি। দর্শক, এটা হচ্ছে একশো ষাট টাকা কেজি যাচ্ছে। এটা কি মরিচ? এটা
এটা বিন্দু।
বিন্দু। কত করে দিচ্ছেন আজকে? একশো ষাট। কত করে নিলেন ভাই?
চল্লিশ টাকা পোয়া।
চল্লিশ টাকা পোয়া, একশো একশো ষাট টাকা কেজি। ঠিক আছে, চল্লিশ টাকা পোয়া হলে একশো ষাট টাকা কেজি হয়।
দেরি আছে, আগে
হবি না, এক হাজার হইতো, আটশো এক হাজার হইতো।
আচ্ছা,
হ্যাঁ, কাঁচা কাঁচা বিন্দু লান, বিন্দু ঝালে কাঁচা লান।
কাঁচা বিন্দু কত করে দিচ্ছেন আজকে?
পোয়া চল্লিশ কেজি দেড়শো।
পোয়া নিলে চল্লিশ, কেজি নিলে দেড়শো, দশ টাকা কম। আচ্ছা
ঠিকই আছে।
চাচা, এটা কি মরিচ চাচা? কত করে দিচ্ছেন?
ভাই কম দাম খালি একশো ষাট টাকা কেজি।
কম দাম, একশো ষাট টাকা কেজি।
তেল আছে তো?
একশো ষাট। এটা কি দেশি বিন্দু নাকি?
এটা বার্মা
ও বার্মা, সরি বার্মা। কত করে দিচ্ছেন বার্মা?
একশো ষাট টাকা কেজি।
বার্মা হচ্ছে একশো ষাট টাকা কেজি দর্শক, বার্মা। তো দর্শক ভিউয়ার্স, আজকে তেবাড়িয়া হাটে আপনাদেরকে এই মরিচের কাঁচা মরিচের দরদাম জানালাম। তবে আজকে যে মরিচের বাজার যাচ্ছে, কাঁচা মরিচ হচ্ছে একশো পঞ্চাশ, একশো ষাট এরকম বাজার যাচ্ছে আজকের কাঁচা মরিচের বাজার আপডেট। তো নতুন নতুন বাজার আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজে হয়ে থাকলে আপনারা অবশ্যই পেজটিকে লাইক ও ফলো করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে।